तेरी चौखट पे झुकती है जमीन बादशाही भी, जय बोले। तेरी चौखट पे झुकती है जमीन बादशाही भी, तेरी चौखट पे झुकती है जमीन बादशाही भी, हकीकत में मेरे आका शहंशाह जहां तू है, ईमाना गुम्बदे खजरा के ज़ेरे आसमां तू है, मेरा ईमान कहता है कि सारे दो जहां तू है। अल्लाहुम्मा सल्ले अला। প্রতিটা মুসলমান নারী পুরুষ সকলের উচিত অন্তরের বিশ্বাস এমনটাই রাখা যে আমি জান্নাতি হব। কথা বলছেন? কেউ যদি মনে করে যে নবী পাকের হাদিস আর ফতোয়া অনুযায়ী তো ইসলামী শরিয়াতে এমন যে ঈমান থাকলে হাজারো গুনাহ করি জাহান্নাম হবে, তারপরে একদিন না একদিন পুড়ে পুড়ে জান্নাতে যাব, এরম যদি কেউ আশা পোষণ করে জানবেন এই ঈমানের বিরাট বড় দুর্বলতা আছে। কথা বুঝতে পারছি? কথাটা বেশ সত্য, ইমানদারেদের মুখ জাহান্নামের আগুনে পুড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারেরা যদি সারা জীবন ধরে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, ব্যভিচারি করে, দোট ঠেলে, আল ঠেলে, ফড় খেলে, লটারি কাটে, হাজার হাজার গুনাহ যদি করে, পাহাড় পাহাড় যদি গুনাহ করে, যদি ভিতরের মধ্যে অন্তর অন্তরের মধ্যে যদি বিশ্বাসটা যদি আপনার এমন থাকে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই বিশ্বাস যদি থাকে তাহলে জানবেন আপনি ইমানদার। আপনার চেহারা কোনোদিন আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবেন না। জোরে বলেন। পুড়ে পুড়ে আযাব খাটিয়ে একদিন জাহান্নাম থেকে জান্নাত পাবেন। সে স্তর তৃতীয় নম্বরে। আমার রাসূলুল্লাহ মাকামে মাহমুদে সেজদায় হয়ে প্রথমে প্রথমেই তার উম্মাত হাক্কানি উম্মাত উম্মাতানিদের জন্য শাফাআত করবেন। একদল উম্মাতদেরকে জাহান্নাম থেকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলে। দ্বিতীয়বার আবার আমার রাসূলুল্লাহ মাকামে মাহমুদে যে সেজদায় পড়ে যাবে, আবার চোখের পানি ফেলতে ফেলতে দু চোখ দিয়ে বন্যা ঝরাতে ঝরাতে আমার আল্লাহকে রাজি খুশি করিয়ে নেবেন। আল্লাহ তুমি আমার উম্মতের বিরাট সংখ্যা মানুষ জাহান্নামে হয়ে গেছে, আল্লাহ আল্লাহ তুমি আমার উম্মতদেরকে জান্নাত দাও। আল্লাহ বলবে যা ইরফা রাসা, তুই মাথা তোল, নবী তুই মাথা তোল, আমি আল্লাহ তোকে অর্ডার দিলাম, তো যাকে মন চাই জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে চলে যা। জোরে বলে। কথা বুঝতে পারছেন?
আমার রসুলের মন তখনও তৃপ্তি হবে না, তখনও তৃপ্তি হবে না। আবার মাকামে মাহমুদে চলে যাবে, আবার সেজদায় পড়ে যাবে, আল্লাহর কাছে রোনাজারি করবে, আল্লাহ আমার বিরাট সংখ্যক উম্মত জাহান্নামের আগুনে পুড়ে যাচ্ছে, আল্লাহ আল্লাহ তুমি আমার নবী, তুমি তোমার নবীকে ভালোবাসো, তোমার নবীকে হাবিবুল্লাহ বলেছো, আল্লাহ তুমি তোমার বন্ধু বলেছো, আল্লাহ তুমি আমার নবী, তোমার নবীর উম্মতেরা জাহান্নামের আগুনে পুড়বে, সে নবী তো সইতে পারবে না, আল্লাহ তুমি আমার বিরাট সংখ্যক উম্মতদেরকে জান্নাত দাও। আল্লাহ বলবে ইরফা রাসাক সালতু, যা যা, মাথা তোলো নবী, মাথা তোলো, যাকে মন চাই তাকে চাও, যেটা ইচ্ছা সেটা চাও, আমি নবী তোমার কথা, আমি আল্লাহ তোমার কথাকে কবুল করে নেব, গ্রহণ করে নেব, তোমার বিরাট সংখ্যক উম্মতদেরকে আমি নাজাত দিয়ে দেবো। জোরে বলে। এরকম তিনবার যখন বলবেন, তৃতীয় নম্বরের স্তরে যাদের শুধু চুল পরিমাণে ঈমান থাকবে, শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে কবরে গেছে, আর তামাম জীবন শুধু গুনার পাহাড় পাহাড় তৈরি করেছে, এই সমস্ত উম্মত সেদিন পাবে। কিন্তু এটা অনেক দূর পর। কথা বুঝলেন না? এটা অনেক দূর। এই ইরফা রাসাক হাদিসের মধ্যে বলছেন, এই নবীকে আমার আল্লাহ নবীকে এই কথা বলবার মাঝখানে গ্যাপ কত হবে জানেন? হাজার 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 বছর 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 পর। কথা বুঝছেন? আমার নবীর আবার স্মরণে আসবে অনেক হাজার হাজার বছর পর, আমার নবীর মনে পড়ে যাবে উম্মতের কথা, আবার আমার নবী এইভাবে শাফাআত করবে। এই জন্যই তো শাফিউল মুজনাবিন বলা হয়, এটা জোরে বলেন, শাফিয়ে মাহশার বলা হয়, শাফিয়ে কাউসার বলা হয়, শাফিয়ে কাইসার বলা হয়। হয় কি হয় না? আমার নবী শাফাআতের অধিকারী। কিন্তু বড় দুঃখ লাগে, একদল কপাল ফাটা আমাদের মুসলমানদের বিরাট বড় একটা দল তৈরি হয়ে গেছে এখন, বিরাট শক্তিও সে সঞ্চয় করে ফেলেছে, বলে আমার নবী শাফাআত করতে পারবে না, হাসরের দিনে আমার নবী শাফাআত করতে পারবে না। কথা বুঝতে পারছেন? আমার নবী শাফাআত সম্পর্কে অস্বীকার করে কি করে না? করে না? হাদিসে জিবরিলই তারা অস্বীকার করে। কথা বুঝছেন? আবার তারা নাম দেয় আমরা আহলে হাদিস, আমরা হাদিসের মান্যতা দিই। যাক, আমি তাদের নামের উপরে কোন রকম স্কাল প্রশ্ন করছি না।